উৎকোচ থেকে রেহাই দেওয়া হচ্ছে না মৃতদেহকেও। শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে মৃতদেহ থেকেও আদায় করা হয় উৎকোচ। তবে এই উৎকোচ আদায় করা হয় দালাল মারফত। যে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের এমনই এক ন্যাক্কারজনক ঘটনা সামনে আসে। ময়নাতদন্ত করতে এক মৃতদেহের আত্মীয়ের কাছ থেকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে দালাল মারফত আদায় করা হয় উৎকোচ। উৎকোচ নেওয়ার সময় ওই দালালকে জনগণ হাতে নাতে ধরে ফেলেন। জনতার রোষের মুখে ময়নাতদন্তের জন্য আদায় করা টাকা ফেরত দিচ্ছে ওই দালাল। দেখুন শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গের সামনের ক্যামেরাবন্দি এই দৃশ্য।
টেকা নিলে টেকা ঘুরাই দাও।
ফাইজলামি নি? মানুষ এখানে ইয়ে হইছে।
টেকা দাও।
কারবার।
টেকা দাও, টেকা দাও।
টেকা দাও, না হলে
ইয়ো কে ওই।
500 টাকা গেছে গিয়া।
কই গেছে?
তুই কার মানুষ? হ্যাঁ? ওই।
কার মানুষ তুই?
ওই বেটা। কে ডাকছে? কে ডাকছে?
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
কে ডাকছে তোরে?
কতক্ষণ? মেডিকেলের দালাল।
কে ডাকছে?
মেডিকেলের দালাল। হ্যাঁ, 2000 টাকা নিয়ে পোস্টমর্টম করতে এসেছিল। 2000 টাকা নিয়ে পোস্টমর্টম খুঁজে হইতো না।
ওই,
ওই, ভালো মতো নেবো।
কে নাম কো?
ভালো মতো নেবো।
টাকা নিবার লাগি কে কইছে?
হ্যাঁ?
কে কইছে টাকা নিবার লাগি?
কে?
কে কইছে টাকা নিবার লাগি?
কেউ কইছে না।
ওই, নাম কো?
টাকা কে
হ্যাঁ? 2000 টাকা নি, 400 টাকা তো বান্ধিয়ে রাখো।
কিতা কইলা? কিতা কইলা?
আমরা চিনস নি, আমরা ঠান্ডা হইয়া বুয়ার যে।
পয়সা কার কথা পয়সা কার কথা লইছো?
মারা গেছে।
আর পয়সা কার কথা মানে?
আরে ও
ডায়লগ।
আমি একটা
আমরা মরা মানুষে বেটা পয়সা খাও। মরা মানুষে পয়সা খাও তোমরা। বালা মানুষ, জিন্দা মানুষে দেখাইতে আলাদা কথা, মরা মানুষে তোমরা দেখালো।
আমি কে খাইতাম না?
তুই পারবে নি? তোরা আমি 50,000 দিব, পারবে নি?
আরে ভাই, ওই, অত বাত বাদ দে না, অত বাত বাদ দে, থানারে এস করে দিলে না ভাই। থানা।
ব্যুরো রিপোর্ট, Gana Awaz.